আসছে, আইসা গেট খুলছে, গেট খুলা সাইরা আমি উঠা বলছি যে কে কে বলছি, পরে আমার বকা দিয়া, ওটার নাম মন থাকে না আমার, চাপাটি চাপাটি আমার এখানে লাগাইছে, লাগাই আমার চেন নিচে, চেন টান দেয় ছিঁড়ে নিচে, কানের দুই জোড়া, এই দুইটা এইটা দুইটা কানেরটা নিচে নিয়ে সাইরা চাপাটি তো আমার এখানে ধরে রাখছে।
মানে শরীরের মতো।
পরে এটি সব নামাইয়া যা যা আসলো, টাকা পয়সা যা যা ছিল সব নিচে, এই খাটের বিছনা উঠাইয়া তারপরে স্বর্ণের জিনিস আর টাকা পয়সা সব নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার জিগে তোর দুলাভাই কো, তোর আফাই কো। এখন আমার হইলে হাত বাঁধছে, এইভাবে হাত বাঁধছে আর আ করাই এমনি করে মুখ বাঁধছে, আমি কথা বলতে পারি না। পরে আমি খালি এমনি করতেছি আর খালি এইটুক কইছি যে আমার বোনের শরীর ভালো না, মুখ দিয়ে কথাও কইতে পারতেছি না যে আমার বোনে ঢাকায় গেছে। এই কথা বলছি পরে কয় সত্য কথা কথালে কিন্তু এখন তোর কোপ দেবো। দুইবার করে কোপ উঠাইছে আমার উপরে। দুইবার করে কোপ উঠানোর পর আমি কই বাবা আমি মাপ চাই বাবা, আমার মাইরও না, আমি আমার চারটা বাচ্চা আমার ই হইব, এতিম হইব, আমার মাইরও না বাবা। আইসে স্যারে তো মনে করেন যে মোবাইলটা আগে নিচ্ছে, যে আমি কোনো জায়গা ফোন দিয়ে নাকি মোবাইলটা নিচ্ছে। মোবাইলটা নিয়ে আমার এই হাত পা যেভাবে বাঁধছে, অতিরিক্ত ব্যথা পাইছে আমি, আমার হাত তার মুখ বাঁধছে। পরে এটি সব নামায় কয় কি তোর বোনের আর বোনের জামাই কখনো ক, আমি বলি যে ওরা বাইরে ঢাকা, ওরা কি করতে পারে না, অসুস্থ আমার বোনে। তারপরে আমার অনেক বকাবাজি করছে আর তো এখানে ধরে রাখছে, চাপাটি এনে ধরে রাখছে, খাট উঠাইয়া ওইটি নিচে, তাই খাটটা এই বিছনাটা আমার কয় হাত পা বাঁধতে কয় এখানে শু, এই ফেলে মুখ ফেলে চাবি না, ওই ফেলে মুখ করে শু। এখন আমি চিন্তা করি মনে মনে করতেছি আমার তো জীবন শেষই, মাইরে হেলাই দিব, যে শুইলে পরে যদি আমার কোপ দেয় গলাটা নামাই হেলায়, এই জন্য আর শুই নেই আমি। বসে রয়েছি, কয় শ্বাস না, তুই বকা দেয় কইতেছে শ্বাস নাই। আমি কই আমি হাতের ব্যথায় তো শুইতে পারি না, হাত এমনি মুচড়াইয়া তারপরে পিছে বাঁধছে, বাঁধতে এটি নামাইয়া যা যা ছিল সব নিয়ে গেছে, কিচ্ছু রেখে জানি সব নিয়ে গেছে। নিয়ে যায় আর কয় বকাতে কয় তোর বোনেরা পাইলে আজকে ইজ্জত মারতাম, তোর বোনেরা আর তোর বোনের জামাইরা পাইলে হইতো খালি। এই কথা বইলা তারপর বাইরে যা আমি আর নামবার সাহস পাই না। পরে ওরা যাওয়ার পরে নামছি, হাত বান্ধা মুখ বান্ধা আস্তে আস্তে যাইয়া পিস এমনি পিস দিয়ে যাইয়া এই দরজা খুলছি, এই দরজা খুইলে মেন দরজা খুলছি, খুব কষ্টে খুলছি, আল্লাহ আমার সাহায্য করছে।
পরে স্বাধীনের কাছে যাই, স্বাধীনে ডাক পাচ্ছি, কেউ শুনতেছে না, আমার আওয়াজ কেউ শুনতেছে না। পরে আস্তে আস্তে আমি খালি টুকাইতেছি দরজা। পরে বউ উঠছে, বউ উঠে দেখে আমার দেখে ডরাই গেছে, আমার বিচ্ছিরি দেখা যাইতেছে, মুখ বানছে, হাত বানছে। পরে বউ যায় স্বাধীনে ডাক দিছে যে ওটা তো খালার জানি কি হয়েছে। স্বাধীন ওইটা হাত খুলে দিছে, মুখ খুলে দিছে, বউ খুলছে মুখ আর স্বাধীন খুলছে হাত। তারপরে স্বাধীনে বলি শাহি যে সব কিছু নিয়ে গেছে, কখন দা নিচে কখন দা নিচে দেখি না। পরে ওই দিকে যায় দেখি যে জানলা কাইটা পাকঘরে জানলা করছে। এখন স্বাধীন কইতেছে খালা আপনি এই গেট আটকান না। আমি কই, না বাবা আমি গেট আটকাইছি। কয় না আটকান নাই, ওই গ্রিল কাইটা আবার কাপড় দিয়ে রাখছে, ঠিক পাওয়া যায় না। পরে কাপড়টা সরাসরি দিয়ে পাকঘরের গ্রিল কাইটা তারপরে হেন্দা ঢুকছে। আর জিডি আইছে সবটির হাতে রাম দাও, চাপাতি আর ওই যে কি রড, এই এত বড় বড় রড এইটি নিয়ে আইসে আমারে অনেক কি করছে, মানে নাই মাইরেছে বেশি করছে আমারে।
কয়জন আসছিল ওরা?
এই রুমে ঢুকছে 6 জন, এই রুমে 6 জন, সবটি মুখোশ পরা, এই গ্যাস পরা, জ্যাকেট পরা, সবটি।
সবটি কি মুখোশ পরা ছিল না? কয়টার দিকে ঘটনা মোটামুটি?
এইটা 5টা বাজার 15 মিনিট বাকি থাকতে এই ঘরে ঢুকছে।
তার মানে ফজরের নামাজের কাছাকাছি।
আজান দিছে তখন এইখানে, আজান দিতেছে তখন এইখানে, এই রুমের ভিতরে আজানের সময়।
আপনি একলাই ছিলেন এখানে?
আমি একাই, আমি 17 দিন ধরে আইছি,
মানে একতলায় আপনি একাই ছিলেন, এই জন্য কাজটা।
আমি একাই ছিলাম, আর কেউ ছিল না, আমি একাই। এই 17 দিন ধরে আমি একাই।
তাদের একটাও তো চিনতে পারেননি আপনি, না?
না, ই তো আর আমি কি ভাবেছেন, আমি তো এই জায়গা, আর এই জায়গা তো আমি বেড়াইতে আসছি,
বুঝতে পারছি।
আমি তো এই জায়গায় বেড়াইতে আসছি, আমি তো এই জায়গার লোকজন চিনি না।
ঠিক আছে।
এই কথা বলছি পরে কয় চুপ চুপ, বকা দেখে চুপ, কোনো কথা বলবি না। বললাম মানে হেনে বাইন্দে রেখে ওকে ইচ্ছা মতো ওরা সব নিয়ে গেছে। আমার দুইবার কইরা ই উঠাইছে যে তোর কাইটা হলাম।
মানে টাকা পয়সা স্বর্ণ নিচ্ছে, এমনি তো কাপড় চোপড় আর হতে।
হ্যাঁ না, এমনি কাপড় চোপড় কিচ্ছুই নেয় নাই, কাপড় চোপড় তো সব এখান সব ফালাইছে, আর ওই যে ঝাইরা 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 সব ফালাইছে এখানে।